নমস্কার, আরও একবার উইকলি আপডেটে সকলকে অনেক অনেক স্বাগত। সারা পৃথিবী জুড়েই কিন্তু বিভিন্ন জায়গায় অল্প বিস্তর ঝামেলা লেগেই রয়েছে। দু হাজার পঁচিশ খুব শক্তিশালী বছর হিসেবে আমরা দেখতে পাচ্ছি এবং দেখছি যে বিভিন্ন দিকে বিভিন্ন রকম অশান্তি চলছে। ইসরায়েল আর ইরানের যে যুদ্ধটা চলছিল, কেউ কিন্তু মানে যদি আপনি একদম তথ্যের গোড়া থেকে না দেখতে পান তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে যুদ্ধের কারণটা কি। সামরিকভাবে দেখে কি মনে হচ্ছে, ইসরায়েল আর ইরানের মধ্যে ঝামেলা চলছে, যেটা পুরো মিডল ইস্ট জুড়ে যেটা ঘটে সেটা হচ্ছে ওরা কেউ শান্তিতে থাকতেই পারে না। ওরা চিরকাল এই ওর পিছনে ও তার পিছনে কাটি করে যায়, যার মূল উদ্যোক্তা কিন্তু ইসরায়েল, যে কিন্তু ভারতের পার্সিয়ালি যথেষ্ট ভালো বন্ধু। এই ইসরায়েলের হাতেই দায়িত্ব দেওয়া রয়েছে যে পুরো ওই জায়গাটাকে কন্ট্রোল করা, ওদেরকে ডিস্টার্ব করে রাখা, যাতে করে ওরা নতুন না কিছু করতে পারে। এবং আমেরিকার যে সেই দাদাগিরি, যেটা ভারতের ওপরেও যে কোপটা পড়তে পারতো, যখন ভারতে পারমাণবিক বোমা সফলভাবে পরীক্ষা হয়ে গেল, সেই সময় তো শুধুমাত্র স্যাংশন লাগিয়েছিল। যদি সেই সময় সফলভাবে পরীক্ষা না হতো তাহলে আজকে ইরানের যে অবস্থা, ভারতের সঙ্গেও একই আচরণ কিন্তু করা হতো আমেরিকার তরফ থেকে। এরা জাতটাই এমন, কিছু করার নেই, এদের কাজই হচ্ছে লোকের ঘাড়ে উঠে দাদাগিরি করা, ঠিক আছে। সেই সময় এরা কিন্তু বন্ধু নয়। সেই সময় অটল বিহারী বাজপেয়ীজি আর আমাদের স্যার এপিজে আব্দুল কালাম, এনারা দুজন যেভাবে দৃঢ়তার সঙ্গে কাজ করেছেন, করে আমাদেরকে আজকে এই শক্তিশালীটা করেছেন, তার জন্য এনাদের ছবিতে রোজ একবার করে প্রণাম করা উচিত সবার। এনারা না থাকলে আজকে ভারতের অবস্থাও ইরানের মতোই হতো, ঠিক আছে, এখনকার এই শক্তিটা আসতো না। যদিও সেই সময় ওনাদের দুজনের এই কর্মকাণ্ড, যাতে আমরা আজকে পরমাণু শক্তিধর দেশ, সেই কর্মকাণ্ডের পরমাণু শক্তির পরীক্ষার পরে যখন ভারতের ওপরে স্যাংশন লাগিয়ে দেওয়া হয়েছিল আমেরিকার তরফ থেকে, তখন কিন্তু ভারতের সমস্ত বিরোধী দলগুলো সরকারের এগেনস্টে গিয়ে সরকার ফেলে দিয়েছিল, ঠিক আছে। তো এই বিরোধী দলগুলোর যে মূল চরিত্র, সেটাও কিন্তু আমেরিকার মতোই অনেকটা। ভারতের ক্ষেত্রে এটা অত্যন্ত বাস্তব, অত্যন্ত বাস্তব। ওই সময় যদি বিরোধী দলগুলো এই অসভ্যতাটা না করতো তাহলে ভারত হয়তো আরো খানিকটা এগিয়ে যেত, আরো খানিকটা এগিয়ে যেত। কারণ সেই সময় বড্ড বেশি ডামাডোল হয়ে গিয়েছিল। এক তো ভারতের উপর স্যাংশন লাগানো হয়েছে, তার উপরে সরকার পড়ে গিয়েছে, খরচা খরচা খরচা। হ্যাঁ, যারা সংসার চালায় তারাই এটা বুঝতে পারে। তো এখানে এই কর্মকাণ্ডটা যিনি এখন বর্তমানে করেছেন, যারা চান না যে পৃথিবীতে আর কারো কাছে পরমাণু পারমাণবিক শক্তি আসুক, সেই দেশটার নাম এখন বর্তমানে আমেরিকা। আমেরিকা প্রত্যক্ষভাবে সঙ্গে থাকলেও তার সঙ্গে কিন্তু আরো পৃথিবীর অনেকগুলো দেশই রয়েছে। হয়রাজ এই পার্টিকুলার সিচুয়েশনে যেখানে চীনও চায় আমেরিকার মতোই যে অন্য কোনো দেশের হাতে পারমাণবিক শক্তি যেন না যায়, কিন্তু এক্ষেত্রে ইরানকে সাপোর্ট করছে কিন্তু চীন, ওদিক দিয়ে রাশিয়াও সাপোর্ট করছে এবং ভারতেরও তো প্রচ্ছন্ন মদত থাকবে। যতই ইরান তাদের মিসাইল পাকিস্তানকে বিক্রি করুক, যে মিসাইল ভারতের ওপরে এসে পড়ুক, যতই এই ঘটনা ঘটুক না কেন, কিন্তু ভারত চাইবে ইরান যেন একটা ইরাকের মতো দেশে পরিণত না হয়। তার কারণ ইরানের ওপর দিয়ে যে ট্রেড করিডোরটা চলে সেটা বন্ধ হয়ে গেলে কিন্তু আমরা সরাসরি সরাসরি স্থলপথে আফগানিস্তান, রাশিয়া বা ইউরোপের অন্যান্য দেশে কিন্তু ঢুকতে পারবো না, একটা বড়সড় সমস্যার সৃষ্টি হবে। ওই কারণের জন্য আমাদের ব্যক্তিগতভাবে চাহিদা হচ্ছে ইরান যেন ইরানের মতো করে বেঁচে থাকতে পারে। কিন্তু সেক্ষেত্রে ইসরায়েল, ইসরায়েলের দেখুন শক্তি যতই থাক না কেন, ইসরায়েলের বিরাট শক্তি, ইসরায়েলের অনেক কিছু রয়েছে, খুব ভালো কথা, কিন্তু পিছন থেকে যদি আমেরিকার ব্যাকিং না থাকে তাহলে ইসরায়েল ইরানের সাথেও টেনে উঠতে পারবে না। ঠিক যেমন পিছন থেকে যদি রাশিয়ার ব্যাকিং না থাকে তাহলে ইরানও ইসরায়েলের সাথে টেনে উঠতে পারবে না। তার মানে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, আমেরিকার সাথে ইরানের যুদ্ধ চলছে না, আমেরিকার সাথে রাশিয়ার যুদ্ধ চলছে। রাশিয়া ইরানের সাহায্যে ইসরায়েলকে মারছে, আমেরিকা ইসরায়েলের সাহায্যে ইরানকে মারছে। অপূর্ব সিচুয়েশন তৈরি হয়ে রয়েছে এবং এই ধরনের সিচুয়েশনটাকেই বাংলায় বলে জিও পলিটিক্স। এখানে আমাদের বিরাট স্বার্থ আছে, আমাদের এত এখন তো কে কারে মারছে কি বৃত্তান্ত করছে এগুলো জানার দরকার নেই। আমাদের স্বার্থ হচ্ছে ইরানকে বাঁচিয়ে রাখা, আমাদের স্বার্থ হচ্ছে ইসরায়েলকেও বাঁচিয়ে রাখা, আমাদের স্বার্থ হচ্ছে রাশিয়ার সাথে সম্পর্ক ভালো রাখা, আমাদের স্বার্থ হচ্ছে আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখা, আবার এদের কারোর সাথে সম্পর্ক ভালো না রাখা। ঠিক যেন শিব তত্ত্ব বলছি, সবার সাথে সম্পর্ক আছে অথচ কারোর সাথে নেই। অপূর্ব সুন্দর সিচুয়েশন। তার মধ্যে সেই লোকটা, সেই বিশেষ ব্যক্তিটা যে বর্তমানে এই শক্তিশালী দেশের আর কি প্রধান, সেই লোকটা আজব কনসেপ্টে কাজ করে। এই লোকটা যখন ভারত আর পাকিস্তানের যুদ্ধ শুরু হলো তখন হঠাৎ করে বললো যুদ্ধ করবেন না, যুদ্ধ খুব বাজে জিনিস, যুদ্ধ করলে কিন্তু খুব ক্ষতি হয়, আপনারা যুদ্ধ করবেন না। কিন্তু এবার যখন ভারত সরকার নিজেদের ইচ্ছায় যুদ্ধ বন্ধ করলো, আমি নিজেদের ইচ্ছায় বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি কথাটা, নিজেদের ইচ্ছায়, তার কারণ আছে, হ্যাঁ কারণটা এখানে এখন অতটা ডিসকাস আমি করতে পারছি না হয়তো, কিন্তু নিজেদের ইচ্ছায় বলছি কেন, কারণ আমি জানি এটা ভারত সরকারের নিজেদের পরিকল্পনাতেই করেছে, যদি আমি চাচ্ছি না আমার একটু বেশি হলে ভালো হয়। তো যাই হোক, নিজেদের ইচ্ছায় যুদ্ধ বন্ধ করার পরে ওখান থেকে কিন্তু দাদু বলে দিলেন যে আমার কথাতে ওরা যুদ্ধ বন্ধ করেছে। তারপরে একটা স্টেটমেন্টও দিলেন, আমার কথায় ওরা যুদ্ধ বন্ধ করেছে ঠিকই, কিন্তু কেউ আমাকে কোনো ক্রেডিট দিল না। এটা খুব অপূর্ব। তারপরে দুদিন পরে এই ইরানে বোম মারার আগের দিনকে উনি বললেন যে আমি যে ভারত আর পাকিস্তানের যুদ্ধটা বন্ধ করলাম, এর জন্য তো আমাকে শান্তিতে নোবেল দেওয়া উচিত, তাই না? এত বড় শান্তিপ্রিয় শান্তির ছেলে আমরা কিন্তু খুব কম দেখেছি, হ্যাঁ, যেটা বর্তমান দিনে দেখতে পেলাম। যদিও আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা এরকম ধরনের আচরণে অভ্যস্ত, আমরা দেখে অভ্যস্ত এগুলো নিয়ে। তো যাই হোক, চলুন আমরা আজকে আমাদের ভিডিও শুরু করছি। তবে হ্যাঁ, আবার সবার আগে বিধিবদ্ধ সতর্কীকরণ যেটা বলে দিই, এই ভিডিওতে আমি যে স্টকগুলো নিয়ে আলোচনা করব বা যে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব, যে আলোচনাই করি না কেন, সেগুলো আমি মার্কেটকে কিভাবে দেখছি এবং আমি মার্কেটে কি অ্যাকশন নিতে চলেছি সেইগুলো নিয়ে আলোচনা করব। এখানে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন নেই, কারণ শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আপনি যদি উপযুক্ত কারো কাছ থেকে ট্রেনিং নিয়ে শেয়ার বাজারে ইনভেস্ট না করে থাকেন তাহলে কিন্তু শেয়ার বাজার থেকে প্রফিট করা যথেষ্ট মুশকিল। তাই আমার কথা শুনে ইন্সপায়ার হয়ে কিছু করবেন না, নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। আর আমার এখানে আমি যে অ্যাকশনটা বাজারে নিতে চলেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে নিফটি, নিফটি উইকলি চার্টে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ সপ্তাহ মানে দেড় মাস, দেড় মাস ধরে একই জায়গায় ল্যাদ খেয়ে পড়ে রয়েছে। কোথায় ল্যাদ খেয়ে পড়ে রয়েছে? সেই যে লক্ষণ গণ্ডিটা বহু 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 মাস আগে দু হাজার চব্বিশ শেষ হওয়ার আগে যে লক্ষণ গণ্ডিটা, অর্থাৎ অক্টোবরে যে লক্ষণ গণ্ডিটা টানা ছিল, সেই লক্ষণ গণ্ডিতে এসে কিন্তু আটকে রয়েছে। লক্ষণ গণ্ডির এটাই পাওয়ার। আমার কোনো কোনো স্টুডেন্ট এরকম বলে যে ওপরের দিকে দাগ দেবেন না, তাহলে ওটা পার হয় না। ডেলি চার্টেও ঠিকঠাক রয়েছে, কোনো অসুবিধা নেই। ডেলি চার্টেও উপরের দিকে যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। আরএসআই তো খুব সুপার সে উপর আছে, কিন্তু সিক্সটি মিনিটের চার্টে এই যে প্যাটার্নটা তৈরি করেছে তার জন্য একটু নিচে নামতে পারে। কতটা নিচে নামতে পারে? মোটামুটি এর আশপাশ পর্যন্ত, এই চব্বিশ হাজার নশো, চব্বিশ হাজার নশোর লেভেল পর্যন্ত কিন্তু নিচের দিকে আসলেও আসতে পারে নিফটি। নিফটি চব্বিশ হাজার নশো পর্যন্ত নিচের দিকে আসলেও আসতে পারে। এবং একে যদি ব্রেকআউট দেওয়া হয়, দিতে হয়, তাহলে কানাও দেখে এখন বুঝতে পারবে। মোটামুটি পঁচিশ হাজার দুশো রাউন্ড ফিগারে ধরুন, পঁচিশ হাজার দুশোর উপরে যদি উঠে যায় তাহলে কিন্তু আগের বারে হাই আবার চলে আসবে। যদিও আমরা হাই থেকে খুব একটা নিচে নেই, তাও আগের বারে হাই চলে আসবে পঁচিশ হাজার দুশোর উপরে উঠে গেলে। তো আমাদের নিচের দিকেও জায়গাটা খুব ছোট রয়েছে, উপরের দিকেও জায়গাটা খুব ছোট রয়েছে এই মুহূর্তে, কেন উপরে অল টাইম হাইটা একটা যথেষ্ট বড় রেজিস্ট্যান্সের কাজ করবে এবং নিচের দিকে ওটা একটা সাপোর্টের কাজ করবে, যেখানটা আজকে বলে দিলাম। আপাতত ব্যাংক নিফটি একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে গিয়ে বেরোচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। উইকলি চার্টও ঠিকঠাক রয়েছে। সিক্সটি মিনিটের চার্ট কি বলছে? সিক্সটি মিনিটের চার্ট বলছে যে আমি যদি এখান থেকে এইটাকে পার করতে পারি তাহলে আবার আমি ধাই ধাই করে বেশ খানিকটা চলে যাব, না হলে আমি নিচের দিকে কতটা নামতে পারি আবার এই এতটা, অর্থাৎ পঞ্চান্ন হাজার চারশো থেকে পঞ্চান্ন হাজার ধরুন, পঞ্চান্ন হাজার চারশো থেকে পঞ্চান্ন হাজার ধরুন, এটা রয়েছে ছাপ্পান্ন হাজার দুশো, ছাপ্পান্ন হাজার দুশো থেকে পঞ্চান্ন হাজার এই রেঞ্জের মধ্যে একটা কনসলিডেশন কিন্তু ব্যাংকেও হতে পারে। ডলারের এই ক্যান্ডেলটা খুব দুর্দান্ত তৈরি করেছে। এই ধরনের ক্যান্ডেল যদি খুব ভালো করে শুনবেন, এই যদি খুলে এর ওপরে উঠে যায় তাহলে কিন্তু ডলার আবার আগের জায়গায় পৌঁছে যাবে। আর যদি এর ওপরে এই একদম পুরো এইখানটা খোঁটা মেরে রাখতে পারেন, এর ওপরে ছিয়াশি আশি, ছিয়াশি আশির ওপরে যদি সাস্টেন না করে এই যদি নিচের দিকে নামা শুরু করে তাহলে কিন্তু ডলার বেশ খানিকটা কুল হবে, বেশ খানিকটা কুল হবে। এবং আগের সপ্তাহে ভিডিওতে আমি বলেছি কয়েকদিনের মধ্যে খবর আসবে যে ভারত সরকার টাকা বেচে ডলার কিনে ফরেক্স রিজার্ভ আবার বাড়িয়ে নিয়েছে, এবং সেইটার জন্যই এখানে ডলার উইক হওয়া সত্ত্বেও এখানে যে টাকার দামে পতন আসলো, এটা কিন্তু ওই জন্যই হলো আমার যা ধারণা। ভারত সরকারের আরবিআই এর কাজ এখানে টাকা বেচে ডলার তুলে, যেটা ডলার বেচে এইখানটায় এইখানটায় পুরো ডলার বেচে টাকা কিনে আমাদের যেভাবে ব্যালেন্স করেছিল আরবিআই, এখানে আবার সেটা মনে হচ্ছে অ্যাডজাস্ট করে নিল। যাই হোক, সেটা ভালোই হয়েছে।
ইন্ডিয়া ভিক্স তো নিচে লেবড়ে পড়েই রয়েছে, ডলার যেরকম পড়া শুরু করেছে ইন্ডিয়া ভিক্স নিচে লেবড়েই রয়েছে। এখানে কিন্তু একটা পারফেক্ট ডবল বটম তৈরি করেছে ডেলি চার্টের ওপরে দেখে যেটা মনে হচ্ছে, এবং আরএসআই যেভাবে নিচে লেবড়িয়ে রয়েছে, এর যদি নিচে একটু খুলে এখান থেকে যদি নিচে আসে, অর্থাৎ তেরো তিরিশ যদি কাটে, তেরো তিরিশ নিচে কাটলে কিন্তু বারো পঞ্চাশে চলে আসবে, তেরো তিরিশ নিচে কাটলে বারো পঞ্চাশে চলে আসবে, নয়তো আপাততভাবে ওই পনেরো পঞ্চাশ থেকে পনেরো সত্তর এই জায়গায় একটা রেজিস্ট্যান্স আপাততভাবে দেখা যাচ্ছে ইন্ডিয়া ভিক্সের ওপরেও। গোল্ড ওপরে ব্রেকআউট দিয়ে একটা কনসলিডেট করে আবার ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, ভালোই রয়েছে, অসুবিধা কিছু নেই এখনো পর্যন্ত। এখন দেখতে হবে সামনের সপ্তাহে কি করে, যদি এখান থেকে এটা কনসলিডেশন করে আবার উপরে উঠে যায় তাহলে গোল্ডের র্যালি কন্টিনিউ হবে, নয়তো কিন্তু গোল্ড একটুখানি গড়বড় করবে, মানে নিচে আসবে। সিলভার তুলনামূলক অনেক ভালো রয়েছে, কারণ সিলভার তো র্যালি হয়নি। সিলভারে এই যেটা হয়েছে এইটা উইকলি চার্টে খুব ক্লিয়ার হচ্ছে। উইকলি চার্টে এইখানের ওপরে, কোনখানের ওপরে একটু দাগ টাগ টেনে দেখতে হবে, এর ওপরে অর্থাৎ এক লাখ সাত হাজারের ওপরে, এক লাখ সাত হাজারের ওপরে যদি মালটা টিকে যায়, এখন ছ হাজার দুশো রয়েছে, এক লাখ সাত হাজারের ওপরে যদি সিলভার টিকে যায় তাহলে কিন্তু সিলভার এক লাখ বারো থেকে এক লাখ পনেরো টেনে নিয়ে চলে যাবে, এই সপ্তাহে যেতে পারে। আর যদি নিচে চলে আসে তাহলে একটু দুঃখ করতে হবে, এক লাখে সাপোর্ট পাবে, অর্থাৎ এখন রয়েছে এক লাখ ছ হাজার সামথিং। তো ওপরের দিকে যদি ও ব্রেকআউট দেয় এক লাখ সাতের উপরে উঠে যদি টিকে দাঁড়িয়ে যায় তাহলে এক লাখ বারো থেকে এক লাখ পনেরো, আর যদি তা না করতে পারে তাহলে এই সপ্তাহে কিন্তু এক লাখে আবার নেমে আসবে। সেইটা বুঝে আমাদের সেই মতো করে পজিশন বানিয়ে কাজ করতে হবে। আপাতত সিলভারের অবস্থা এই। ক্রুড অয়েল, ক্রুড অয়েলের উইকলি চার্ট দেখলে ব্যাপারটা ক্লিয়ার হবে। ক্রুড অয়েল যদি এর উপরে সাস্টেন করে যায় তাহলে এই সপ্তাহে নীল দাগ কাটবে বা নীল দাগে এসে টাচ করবে, যেখানে ক্লোজ হয়েছে ছ হাজার চারশো, ছ হাজার চারশোর উপরে যদি সাস্টেন করে যায় তাহলে নীল দাগে এসে টাচ করে যাবে, এই সপ্তাহতেই তার পুরো সম্ভাবনা রয়েছে। আর যদি নিচের দিকে এর নিচে খুলে যদি নেমে যায়, যে পরিমাণ বোম মারামারি আজকে পর্যন্ত হচ্ছে তাতে মনে হচ্ছে না নামবে, কিন্তু যদি ভুল করেও এর নিচে যদি নেমে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু নিচে ঝরঝর করে নেমে আসবে বেশ খানিকটা, এবং সেক্ষেত্রে এই টু হান্ড্রেড ইএমএ অর্থাৎ ছ হাজারে কিন্তু একটা বড় সড়ো সাপোর্ট নেওয়ার জায়গা আছে। তাহলে ওপরের লেভেল হচ্ছে ছ হাজার সাতশো, মানে ওপরে তিনশো পয়েন্ট, নিচে চারশো পয়েন্ট, এই একটা রেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে ক্রুডে। ন্যাচারাল গ্যাস উইকলি চার্ট দেখলে বোঝা যাবে না, কেন খেলাটা কিন্তু ডেলি চার্টে হয়েছে। ডেলি চার্টে এই যে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটা এখানে বানিয়েছিল তার ব্রেকআউট দিয়ে রিট্রেসমেন্ট চলছে। স্টপ লস এর আশপাশে কোথাও একটা রাখতে হবে, তিনশো বাইশ কুড়ি তিনশো পনেরো এর আশপাশে, এই রেঞ্জের আশপাশে। এটা কেটে যদি নিচে নেমে আসে তাহলে ব্রেকডাউন হবে, ন্যাচারাল গ্যাস হুড়মুড় করে আবার ভেঙে পড়বে, কারণ সেখানে একটা খুব বাজে ধরনের প্যাটার্ন তৈরি হয়ে যাবে। আর যে সেটা না করে এখান থেকে যদি সাপোর্ট নিয়ে ঘোরা শুরু করে তাহলে কিন্তু ন্যাচারাল গ্যাস খুব ভালোভাবে ওপরে যাওয়ার সম্ভাবনা আবার তৈরি করবে। ডাও জোন্স যেভাবে রয়েছে সেভাবেই ল্যাদ খেতে খেতে চলছে আপাতত।
ওপরের দিকে ধরে নিন ওই তেতাল্লিশ হাজার, আর নিচের দিকে ধরে নিন ওই একচল্লিশ হাজার পাঁচশো থেকে বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজারও ধরতে পারেন, একচল্লিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার এই রেঞ্জের মধ্যে মোটামুটি ডাউ জোন্স আপাতত থাকছে। ওটা যেদিকে ব্রেকআউট দেবে সেদিকে কাজ হবে। নাসড্যাক পুরো লেবড়িয়ে রয়েছে এবং নাসড্যাকে একটা double top pattern under construction রয়েছে। আমি জানি না এটা কি হবে, হয়তো এখান থেকে একটা উপরের দিকে র্যালি হয়ে তারপরে গিয়ে কিছু হতে পারে, কারণ নাসড্যাকের চার্ট আমার একদমই ভালো লাগছে না। যদিও একটা বড় সড়ো সাপোর্ট কিন্তু নাসড্যাক একুশ হাজার চারশোতে পেতে চলেছে, এখন রয়েছে একুশ হাজার ছশো ছাব্বিশ, একুশ হাজার চারশোতে একটা বড় সড়ো সাপোর্ট পাবে এবং আরএসআইটাও একটা খুব সুন্দর মতো জায়গায় আসবে। কিন্তু যদি আরএসআই পঞ্চাশ কেটে নিচে নেমে যায় তাহলে জানবেন পপা তো ধরণী তলে দুম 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 করে নেমে চলে আসবে। আর ভারতের অন্যান্য ইন্ডেক্স যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি আপাতত একটা ঠিকঠাক জায়গাতেই রয়েছে। তো ওভারঅল মার্কেটের সিনারিও যা আমরা দেখতে পাচ্ছি, মার্কেট ঠিকঠাকই রয়েছে। যদি নিচে আসে সেটাও খুব একটা বেশি যে নিচে আসবে তা না, এবং যদি ওপরেও যায় সেটা যে খুব বেশি ওপরে যাবে তাও না, একটা মোটামুটি মাঝ বরাবর জায়গায় কিন্তু চলবে এমনই অবস্থা দেখা যাচ্ছে। এবং সারা বিশ্বের যা অবস্থা, ইসরায়েলের এক্সচেঞ্জে বোম পড়ার পরে যদি তাদের এক্সচেঞ্জ অল টাইম হাইতে যেতে পারে, মানে ফিফটি টু উইকস হাইতে যেতে পারে, তাহলে আমরা কি দোষ করলাম? আমাদের তো এখানে কিছু হয়নি না, আমাদের অল্প বিস্তর একটু ব্যবসায় সমস্যা হবে, তো আমাদের দেশে যে জনগণ রয়েছে এরা খেয়ে পড়ে মোটামুটি সেই ব্যবসা মিটিয়ে দিতে পারে। সুতরাং সেই মতো আহামরি বিশেষ কিছু যে ক্ষতি হবে তা না। হ্যাঁ, মার্কেট সাময়িকভাবে তুলতে পারে, কিন্তু তারপরে আলটিমেটলি ওপরেও যাবে এবং প্রচুর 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 প্রফিট হবে, এটাই আমার সম্পূর্ণ বদ্ধমূল ধারণা। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।